আসসালামু আলাইকুম। যমুনা সেতু টিপ আজকে অনেকদিন পরে লং ভিডিও নিয়ে আসলাম। টিপ হচ্ছে যমুনা সেতু। আজকে হানিফ ভলভো একটি গাড়ি নিয়ে যমুনা সেতুর উদ্দেশ্যে রওনা হচ্ছি। যারা অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, ডেসক্রিপশন থেকে তারা লিঙ্কগুলো ডাউনলোড করে দিতে পারেন। গেমের সম্পূর্ণ লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে গেমটি খেলতে পারেন। এবং বাংলাদেশ ম্যাপে অনেকে খেলতে চান, তো তাদের জন্য সুব্যবস্থা ওখানে ভিডিও সহকারে দেওয়া আছে। আপনারা ডিসক্রিপশনে গেলে ডাউনলোড সহকারে গেমটি খেলতে পারেন। আর যারা এখনও নতুন আছেন, ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছোট একটি টিপ নিয়ে আসলাম, অনলি যমুনা সেতু। রিয়েলিস্টিক যতটা লাগে ততটা আর কি দেওয়া হয়েছে গেম ফিনিশিংয়ে। গাছগুলো আর একটু লং হলে গেমটার মধ্যে ভালো হতো। আর একটু যদি লং দেওয়া যেত, মানে গাছের ছায়াটা যদি পুরা গেমের মধ্যে যদি পড়তো, আর মানে রোডটার মধ্যে যদি পুরা ছাপটা যদি গাছের পড়তো, তো আরেকটু রিয়েলিস্টিক লাগতো। এখানে একটা অ্যাক্সিডেন্ট, তার সাথে দোলার সাথে মার্শা ধাক্কা লেগে গেছে, লেগে রাস্তা আটকে রাখছে। এই পাশে আবার জোনাকি এসে ব্রেক ধরলো, কোনো উপায় নাই, হালকার উপরে টার্নিং নিয়ে এখান থেকে বের হতে হবে। গেম আর কাটলাম না, কারণ কাটাকাটি এমনিতে ভাল লাগে না, এজন্য যেভাবে পারতেছি সেভাবে দিয়ে দিলাম। আপনারা একটু সাইডে খেয়াল করে দেখেন, আমি তো স্লো যাচ্ছি। দুপাশে দেখেন গাছ, ঘাস এবং আমার বাম পাশে দেখুন যে ওখানে একটা বিল, বিলের মধ্যে মানে ধান ক্ষেত, এরকম একটা অবস্থা। মানে এবারটা খুব সুন্দর একটা ইয়া করছে Bus simulator Indonesia. আপনারা অনেকে চাইলে এই বাংলাদেশ ট্রাফিক্সে খেলতে পারেন। তো লিঙ্কটা সম্পূর্ণ ডেসক্রিপশনে দেওয়া হলো, ওখান থেকে ডাউনলোড করে আপনারা চাইলে খেলতে পারেন। এর মধ্যে সেতুর রাস্তায় চলে আসি, আপনারা বুঝতেই পারতেছেন এটা যমুনা সেতুর রাস্তাটা, টাঙ্গাইল পার হলে যে রাস্তাটা পড়ে ঠিক ওখানে চলে আসছি। সেতুর আগ দিয়ে আপনারা 4 লেনের রাস্তাটা পেয়ে যান, বা এই ডান পাশ দিয়ে আর গেলে রাস্তাটা চলে যায়।
একবারে যমুনা সেতুর উপরে গিয়ে কড়া টান হবে, যদিও টানেই আছে, কারণ কড়া টান হবে যমুনা সেতুর উপরে। আমার ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, কারণ মাইক্রোফোন ছাড়া এখন আপাতত ভয়েস দেওয়া হইতেছে, তাই একটু যদিও শুনতে সমস্যা হলেও ম্যানেজ করে নেবেন আপনারা। সচরাচর ওরকম বেশি বড় একটা টান দিতে পারতেছি না, এই কারণে। আর অল্প কিছুক্ষণের মধ্যে যমুনা সেতুর উপরে উঠবো। আর দুই পাশে দেখুন অলরেডি একটু বৃষ্টিও শুরু হয়ে গেছে, দুপাশ থেকে একটা ঘন কুয়াশার মতো। আপনারা সেতুতে যারা গেছেন যমুনা সেতুতে তারাই দিবে আন্দাজ করতে পারবেন যে দুই পাশে একটা কুয়াশার মতো এমন একটা অবস্থা। আর এর মধ্যে যে এমন একটা বৃষ্টি শুরু হয়ে গেছে, চারপাশে কুয়াশার মতো দেখা যাচ্ছে। একটা টান হবে কড়াভাবে। সামনে একটা হানিফের সাথে একটা ভয়ানক একটা পারাপারি হয়েছিল, আপনারা দেখতে পারবেন শেষ মুহূর্তে। আর বন্ধুরা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা গেমটি খেলতে চান অবশ্যই আমার ডেসক্রিপশনে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওখানে বাংলাদেশের ম্যাপ মোড আছে, ওইটা আপনারা ডাউনলোড করে মেন ফাইল থেকে কেটে ওটা আপনারা জাস্ট খালি ইনস্টল করে দিবেন, আপনাদের গেমটা ওপেন হয়ে যাবে। তাছাড়া যেটা জিপার সব কিছু এখানে সাজিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে আপনারা ডাউনলোড করে গেমটা ম্যাপ টু ম্যাপ খেলতে পারেন। বাংলাদেশ গ্রাফিক্স যারা খেলতে চান তারা ওইখান থেকে ডাউনলোড করবেন। তারপরে যদি কোনো সমস্যা মনে হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি ওটা বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। আপনারা চাইলে সম্পূর্ণ রিভিউটা দেখে আপনারা ইনস্টল করতে পারেন। ডেসক্রিপশনে আমি সম্পূর্ণভাবে সাজিয়ে দিয়েছি, আপনারা ওখানে যাবেন, গিয়ে দেখতে পারবেন। আপনি স্টেপ বাই স্টেপ ওখানে সব কিছু দেওয়া আছে। তারপরে আপনারা অনেকে বলেন যে ভাই হচ্ছে না, ওবিবি সেট করা হচ্ছে না, বাংলাদেশ ম্যাপে খেলতে পারছি না, তো তাদের জন্য এইভাবে ডেসক্রিপশনটা সাজানো। তারা চাইলে আপনারা ওই ডেসক্রিপশনে গিয়ে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে আপনারা খেলতে পারেন Bus simulator Indonesia OBB Bangladesh map. দুই হানি একটু বড় ছাড়তেছে, একটু ভয় দেখায় দেয় বাউল। মার্শাও রোডে আছে, বাংলাদেশি ট্রাফিকের মধ্যে মার্শাও দিয়ে দিয়েছে। ও যথেষ্ট পরিমাণ ট্রাফিক দিয়েছে। সামনে যেমন দোলাও পাই, উনি করলো সিলেটের গাড়ি, ওটাও এই রোডে দেওয়া হয়েছে। মানে অসাধারণ, মোট কথা অসাধারণ। না স্ক্যানিয়া গাড়িটা দেওয়া হয়েছে হানি বাসের। আর এগুলো গেম নিয়ে কাজ করে গিরিবাজ এমএল ভাই ও তার সহযোগী, তারা এই মূলত কাজগুলো করে থাকে। আমারও তাদের কাছ থেকে গেমটা সেট আপ করা। আপনারাও চাইলে আপনার আমার মতো করে খেলতে পারেন এইভাবে ডাউনলোড করে। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ভিউ হয়, শর্টসে প্রায় 4.5 লাখ 5 লাখের কাছাকাছি ভিউ গেছে, কিন্তু সাবস্ক্রাইবটা তুলনামূলক একটু কম আসে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে অল দিয়ে রাখুন, পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে চলে আসবে তাড়াতাড়ি। ইতিমধ্যে যমুনা সেতুর শেষ পর্যায়ে চলে আসছি, সামনের গাছপালাগুলো দেখা যাচ্ছে। যমুনা সেতুর শেষ অংশে চলে আসছি। আপনারা অনেকেই যমুনা সেতুতে মানে ড্রাইভ করতে অনেকে পছন্দ করে, আবার অনেকে ফিল নেয়, অনেকে এই জিনিসটা ফলো করে। আমি দেখেছি যে যতবার যমুনা সেতু আপনারা পার হন, মোবাইলটা বের করে জাস্ট সামান্য কিছু ভিডিও এই পাশে পাশ নিয়ে নেন। তো এই জন্য আজকে টার্গেটটা হলো যমুনা সেতু নিয়ে কাজটা করা। যমুনা সেতু প্রশাসনের কাজটা দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। ইতিমধ্যে শেষ পর্যায়ে নিচে গাছপালা চলে আসছে। তো বন্ধুরা, যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে আমি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আজকের মতো বেশি একটা আর খেলা হবে না, কারণ আমার হাতে কিছু কাজও চলে আসছে, যার কারণে আমাকে এই মুহূর্তে গেমটি শেষ করতে হচ্ছে। না হলে আমি আরেকটু লং টাইম হিসেবে খেলতাম, একটু ফুড ভিলেজ ব্রেক নিতাম, তারপরে আরো সামনে একটু চলে যেতাম। অলমোস্ট বগুড়া পর্যন্ত যাওয়ার প্ল্যান ছিল, তো আজকে আর ওই পর্যন্ত পারতেছি না কাজের কারণে। তো বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ছোট চ্যানেলটি বড় করার জন্য তো আমি যথেষ্ট না, আপনারা যথেষ্ট। আপনারা সাপোর্ট করলে আমি একটু আগাতে পারবো। আর কেমন হয়েছে কি এত পর্যন্ত ড্রাইভ করে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি এবং আমার এখানে ভিডিওটা প্রায় শেষ করছি। আল্লাহ হাফেজ।